Basic General Knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে অতি গুরুত্বপূর্ণ কিছু জিকে শিখব। আজকের জিকে প্রশ্ন, কোষ আবিষ্কার করেন কে? বিশ্বের প্রাচীনতম পতাকা কোন দেশের? বিশ্বের একমাত্র ভাষার দেশ কোনটি? কোন গ্রহে একদিন এক বছরের সমান? এরকম আরও জিকে প্রশ্ন শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর 15। 1945 সালে কোন তারিখে জাতিসংঘের আনুষ্ঠানিকভাবে অস্তিত্ব লাভ করে? সঠিক উত্তর 24 অক্টোবর। PLO কখন গঠিত হয়? সঠিক উত্তর 1964 সালে। কোষ আবিষ্কার করেন কে? সঠিক উত্তর রবার্ট হুক। যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন কে? সঠিক উত্তর রবার্ট কস। রেশম পোকার চাষকে কি বলে? সঠিক উত্তর সেরিকালচার। পৃথিবীর আকার ও আয়তন সম্পর্কিত বিদ্যা কি? সঠিক উত্তর জিওলজি। ইন্টারনেটের মাধ্যমে বার্তা পাঠানোকে কি বলা হয়? সঠিক উত্তর ইমেইল। বিশ্বের প্রাচীনতম পতাকা কোন দেশের? সঠিক উত্তর ডেনমার্ক। কোন প্রাণী দুধ ও ডিম উভয়ই দেয়? সঠিক উত্তর প্লাটিপাস। পুলিশকে বাংলায় কি বলা হয়? সঠিক উত্তর রাষ্ট্রীয় জনরক্ষক। ভারতের কোন নদীকে নীল নদ বলা হয়? সঠিক উত্তর সিন্ধু নদীকে। পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? সঠিক উত্তর মাছরাঙ্গা।
বিশ্বের একমাত্র ভাষার দেশ কোনটি? সঠিক উত্তর উত্তর কোরিয়া। ভারত ছাড়াও 15ই আগস্ট কোন দেশের স্বাধীনতা দিবস পালিত হয়? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। প্রথম ভারতীয় মহিলা হিসাবে কে নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর মাদার তেরেসা। কোন দেশের পতাকায় উল্টো দিকেও দেখতে ঠিক একই রকম? সঠিক উত্তর জাপান। কোন গ্রহে একদিন এক বছরের সমান? সঠিক উত্তর শুক্র গ্রহ। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়ে বড়? সঠিক উত্তর উট পাখির। কোন রাজ্যটি তিন দিক দিয়ে বাংলাদেশের দ্বারা বিস্তৃত? সঠিক উত্তর ত্রিপুরা। কোন জিনিস বন্টনের পরেও কমে না? সঠিক উত্তর জ্ঞান। কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। পশ্চিমবঙ্গে ধানের ভান্ডার কাকে বলা হয়? সঠিক উত্তর বর্ধমান।